ওই পাশে একটা ভাটা দেখতেছি আমরা, ওইটা ফ্রিজ ভাটা, ওখানে খড়ি মারা হয়। কিন্তু এই ভাটার আমি এখন একেবারে উপরে অবস্থান করছি। তো মাঝখানে একটা পয়েন্ট আছে, এখানে এটা হচ্ছে হাওয়া ভাটা। এই যে এমনভাবে সিস্টেম করছে, এখান থেকে হাওয়া টানিয়ে নিয়ে যাবে ওই যে মেশিনের মাধ্যমে, ওই সাইড দিয়ে ধোঁয়া বাইর করবে। যে গ্যাসটা আছে সেটা কিন্তু ওই সাইড দিয়ে পাঞ্চ হয়ে বের হয়ে যাবে। এই যে একটু পর পর পয়েন্ট কাটা, এখানে চাবি না কি যেন বলে ওইটা আটকাবে, পাশাপাশি মাঝখান দিয়ে কিন্তু গ্যাস পাঞ্চ হবে। অলরেডি কিন্তু ইট সাজানো ধরছে এক সাইডে, পুরো রাউন্ডটা কিন্তু 10 লক্ষ ইট আটে। চিন্তা করছেন তাহলে কত পরিমাণ ইট কিন্তু এক একটা কিলিনে সাজাতে হয়। এই দেখেন এখানে মূল সিস্টেম, এই যে ইটগুলো সাজিয়ে সাজিয়ে রাখছে। সো এখানে একটা আবার রাবিশ মারবে, রাবিশ মারে পুরা ইয়াই করে দেবে। আর এইভাবে ছোট ছোট করে একটা করে মুখ রাখবে। সো এখান দিয়ে কয়লা মারবে, হাওয়ার মাধ্যমে মেশিন মানে পুরা এই জায়গা আগুন চলে যাবে। এটা যদি বাস্তবতা যখন আগুন দেয় তখন আপনাদেরকে দেখাবো, তখন উপলব্ধি করতে পারবেন। হীরা গুহার মতো একটা সিস্টেম, খুবই ভয়ঙ্কর একটা, ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগতেছে।
ক্যামেরা আমার দিকে ধরো ভাই, ক্যামেরা আমার দিকে ধরো, মায়ের কিরম তাই দেখো, বিদেশি মায়ের তাই না।